নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন স্বাদের নতুন রকমের টেস্টি নাস্তা। আর এই নাস্তাটা বানানো খুবই সহজ বন্ধুরা, আর যেরকম বানানো সহজ আর খেতে হয় দারুণ মজাদার, এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর ঝটপট কিন্তু বাড়িতে বানিয়েও নেওয়া যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত নতুন চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো নাস্তাটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, তোমরা চাইলে কিন্তু আটা দিয়ে তৈরি করে নিতে পারো। আর এখানে নিয়েছি আমি দু চামচ, বড় চামচের দু চামচ নিয়েছি সুজি। তো মিহিদানা সুজিটা নিয়েছি আমি। আর দিয়ে দেবো আমি একটুখানি স্বাদ মতন লবণ, এক চামচেরও একটু কম নিয়েছি আমি চিলি ফ্লেক্স। আর কিছুটা পরিমাণে নিয়েছি ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দেবো আমি দু চামচ সাদা তেল। এবার আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুটা আমি তুলে রেখেবো বাটির মধ্যে, পরে আমার এগুলো কাজে লাগবে। আর দেখুন কিছুটা পরিমাণে তুলে রাখলাম সাইডে। এবার জল দিয়ে মেখে নেব, একটা ডোয়ের পরিণত করে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি ময়দাটাকে, একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। নাস্তাটার জন্য একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য দুটো সিদ্ধ আলু নিয়েছি, আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। কিছুটা মশলা মিশাবো। নিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো নিয়েছি লবণ। আর সামান্য দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালো করে মেখে নেব। তো আলুর পুরটা আমার একেবারে রেডি। এবার আমি ময়দার গোলা তৈরি করে নেব নাস্তাটার জন্য। যেগুলো ময়দা যে আমি রেখেছিলাম বাটিতে, ওগুলো আমি গুলে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে গুলে নেব। তো দেখুন আমি পাতলা করে গুলে নিয়েছি, আর এভাবে করে পাতলা করে গুলে নিতে হবে। এবার আমি ডোটাকে বেলে নেব বেলুনি দিয়ে। অল্প ময়দা ছড়িয়ে দিব। এবার আমি বড় করে পাতলা করে বেলে নেব।
তো বড় করে আমি উটি মতো করে বেলে নিয়েছি। আর দেখুন এভাবে করে বেলেছি, খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটাও না, একদম মিডিয়ামে করেছি। আবার মেখে রাখা আলু মশলাটা দিয়ে দিব উটির মধ্যে। এবার আমি চামচের সাহায্যে ভালো করে উটির মধ্যে লাগিয়ে নিব। গোটা উটিটার মধ্যে সমান করে ভালো করে লাগিয়ে নিতে হবে পাতলা করে। আর যখন বন্ধুরা আলুর মশলাটা তৈরি করবেন তখন যেন আলুর মধ্যে গুটি ভাবটা যেন না থাকে, একদম মুসলিম করে করে নিতে হবে, আলুটাকে মেখে নিতে হবে। তা আলু মশলাটা আমি উটির মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি গোটা উটিটার মধ্যে। আর এভাবে করে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর অল্প আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব, তোমরা চাইলে কিন্তু না ছড়াতেও পারো। এবার আমি উটিটাকে রোল শেপ তৈরি করে নেব। আর দেখুন এভাবে করে কিন্তু টাইট করে রোলটা করে নিতে হবে। আর এইভাবে করে, আর কিভাবে করছে বন্ধুরা একটু লক্ষ্য করবেন, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। আর দেখুন এভাবে করে করে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে গেলে হয়ে যাবে। যেহেতু আলু মশলা আছে তাড়াতাড়ি কিন্তু এখানে সেট হয়ে যাবে সাইডের দিকটায়, জল লাগার কোনো দরকারই নেই। তো এখন আমি পছন্দ মতো করে পিস পিস করে কেটে নেব। আর দেখুন এভাবে করে পিস পিস করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলা না। আর এই নাস্তাটা এতটা বানানো সহজ বন্ধুরা, তোমরা দেখলে কিন্তু চট জলদি করে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর দেখুন কতটা সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার হাত দিয়ে এভাবে করে একটুখানি চ্যাপটা করে নেব, মানে প্রেস করে নিতে হবে এইভাবে করে।
আর দেখুন এভাবে করে হাত দিয়ে আমি চ্যাপটা করে নিয়েছি। আর দেখুন এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে। তো সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। নাস্তাটা ভাজার জন্য উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিব। কড়াই দিব সাদা তেল। এবার আমি একটা নাস্তা নিয়ে ময়দার গোলাতে ডুবিয়ে দিব, কোট করে নেব। আর তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। আর দেখুন এভাবে গরম করতে হবে তেলটা। তো এবার আমি নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। তো নাস্তাগুলোকে আমি সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে মজাদার নাস্তাটা। তো সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তো আমার নতুন ধরনের নতুন নাস্তা তৈরি হয়ে গেল। আর কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, শুধু দেখুন কতটা সুন্দর লাগছে। এরকম নাস্তা যদি বিকেলে পাওয়া যায় বন্ধুরা তাহলে কোনো কথাই নেই, যে দেখবে তারে কিন্তু জিভে জল চলে আসবে। আর তার সঙ্গে যদি চাটনি থাকে বন্ধুরা তাহলে তো আরও কোনো কথাই নেই, বিকেলের নাস্তা কিন্তু জমিয়ে এটা খেতে পারবেন। এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর দেখুন নাস্তাটা কতটা মজার হয়েছে, দেখুন কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খেতেও লাগে খুব সুন্দর। আর দেখুন বন্ধুরা সবগুলো নাস্তা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একেবারে মুচমুচে মুখরোচক স্বাদের হয়েছে। আর যে খাবে বন্ধুরা একটা দুটো খেয়ে কিন্তু মনে ভরবে না, চার পাঁচটা খেয়ে নিবে, এত সুন্দর লাগে খেতে। আর একটা তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আর দেখুন কতটা মুচমুচে মুখরোচক স্বাদের হয়েছে। মানে বাড়িতে না বানিয়ে খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবে না, এতটা মজাদার হয় খেতে। তো বন্ধুরা মুখরোচক স্বাদের নাস্তাটা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম মুচমুচে স্বাদের হয়েছে বন্ধুরা খেতে, মানে দুর্দান্ত লাগছে খেতে, মানে বলার কিছুই নেই, একদম ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো, এত সুন্দর লাগছে খেতে। তো বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, এমনিতেও কিন্তু খুব ভালো লাগছে। তার সঙ্গে সস যদি থাকে বন্ধুরা তাও কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। তোমরা যে সঙ্গে খাও না কেন চাটনির সঙ্গে, তাতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
আর একটা দুটো খেয়ে মন ভরবে না বন্ধুরা, এত সুন্দর লাগছে খেতে, একদম উপরটা একদম মুচমুচে হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর আজকের আমার নতুন নাস্তা রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো কিন্তু দেখতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।